Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 4-এর ত্রিমাত্রিক দেশে সরলরেখার চ্যাপ্টারের অঙ্কগুলো দেখাবো এসএনদের বইয়ের। এই অঙ্কগুলো কয়েকটা ভাগে ভাগ রয়েছে, তো একটাই আমি Part 1 করে পার্ট 2 করে দিচ্ছি। দেখো, শুরুতেই নতুন যে বইটা এবার বেরিয়েছে তার 68 পেজে এই সংক্ষিপ্তকরণে আগে সূত্রগুলো একটা দেখবে, ঠিক আছে? যে এ বিন্দুগামী সরলরেখা বি ভেক্টরের সমান হলে তবে R equal to A plus T B, এরকম হবে। আর এটাই যদি একই রকম দেখো, কিন্তু এখানে সমান্তরাল না হয়ে অবস্থান ভেক্টর যদি এ ও বি হয় তাহলে R is equals to A plus T into B minus A হবে ভেক্টর সমীকরণ, ঠিক আছে? আর কার্তেশীয় সমীকরণের আকার এটা দেখো, এটা সমান যদি টি লিখি তাহলে এক্স ওয়ান সমান হয়ে যাবে তোমার এক্স সমান হয়ে যাবে এক্স ওয়ান প্লাস এটি, হ্যাঁ, ওয়াই সমান ওয়াই ওয়ান প্লাস বিটি, ঠিক এটা থেকে এটা এসছে। দেখো এই আগে সূত্রগুলো কিন্তু একটু দেখে নেবে, কেমন? অঙ্কগুলো ভীষণই ইজি। হ্যাঁ, যেহেতু ফোর্থ সেমিস্টারের সময়টা কম, তাই আমি আমার ছাত্রদেরও ফোর্থ সেমিস্টারটা আগে করিয়ে দিচ্ছি, তো ওই অঙ্কগুলোই আগে ছাড়ছি। একটু ফোর্থ সেমিস্টারের অঙ্ক করে নিলে তাহলে একটু সুবিধা হবে আমাদের। দেখো অঙ্কগুলো খুবই সহজ, ঠিক আছে? দেখো আমাদের এটা মাথায় রাখতে হবে যে এগুলো কিন্তু 6 3 এই কোএফিসিয়েন্টগুলো রাখা যাবে না, এক্স মাইনাস এইভাবে রাখতে হবে জিনিসটা। তার জন্য এটা থেকে 6 দিয়ে ভাগ করছি উপর নিচে, এটার ক্ষেত্রে 3 দিয়ে, এটার ক্ষেত্রে 2 দিয়ে ডিভাইড করছি। ডিভাইড করার পর যেহেতু লসাগুটা 6, সেই হিসেবে ওটা দিয়ে ডিভাইড করে দিলে অঙ্কটা তোমার খুব সহজেই হয়ে যাবে। দেখো নিচে যেগুলো থাকছে সেগুলো দিক অনুপাত, ঠিক আছে? দিক কোসাইন বের করার নিয়ম কি, এইটা ডিভাইড বাই এই তিনজনের হোল স্কোয়ার, এই সূত্রটা প্রয়োগ করে করেই অঙ্কটা করে দিয়েছি। দেখো অঙ্কগুলো খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো একই ধরনের অঙ্ক প্রত্যেকটা, কোনো প্রবলেম নেই, শুধু ভেক্টর সমীকরণ আর কার্তেশীয় সমীকরণ এই ব্যাপারগুলোই বের করা রয়েছে বেশিরভাগ অঙ্কেই। দেখো এটা খুবই যেহেতু এই বিন্দুগামী, তাহলে এটা হচ্ছে সেই বিন্দুগামী, আর যার সমান্তরাল সেটা টি ইন্টু সেইটা হয়, ঠিক আছে? জাস্ট এইটুকু বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে। দেখো খুব সহজ অঙ্কগুলো। বইয়ের উদাহরণের অঙ্কগুলো একটু দেখবে। দেখো আচ্ছা, এই যে ওয়াই অক্ষের সমান্তরাল বলছে, ওয়াই অক্ষের সমান্তরাল মানে এদের যে দিক কোসাইনগুলো হবে বাকিগুলো সেগুলো জিরো হয়ে যাবে, মানে এ আর সিটা, ঠিক আছে? আর কিছুই না। এটাও একই রকম এক্স অক্ষ বা এক্স অক্ষের সমান্তরাল বলেছে, তার মানে এটা জিরো নয়, বাকি বি সি দুটোই জিরো।
আর 12 অঙ্কটা দেখো, 9-এর সময় যে আমরা সূত্রটা পড়তাম m is to n অনুপাতে অন্তর্বিভক্ত করলে যেটা হয়, এখানে এক্স ওয়াই জেড তিনটে অক্ষ, তাহলে সেই হিসাবে এটা হয়েছে। এখানে ল্যামডা is to 1 অনুপাতে নিয়েছি, ঠিক এই সূত্রটাই এখানে প্রয়োগ করা হয়েছে। আর কিউ এর যেহেতু স্থানাঙ্ক বলে দিয়েছিল যে কোনো একটার সাথে এটা কম্পেয়ার করেই পেয়ে যাবো, ঠিক আছে। এরপর বর্ণনামূলক প্রশ্নাবলী, ঠিক আছে, একটু বড় অঙ্কগুলো আর কিছুই না, সেমই আছে দেখো জিনিসগুলো। আর এই অঙ্কগুলো কিন্তু তোমাদের একটু লিখে লিখে করতে হবে, যেহেতু এটা ফোর্থ সেমিস্টার, এটা তো বড় অঙ্ক, তোমার এমসিকিউ এর ব্যাপার নেই, তাই একটু কিন্তু আমি লিখে লিখেই করেছি অঙ্কগুলো। দুইয়ের অঙ্কটা একদম সেম, তাই এটা আর করিনি। এটাও একই রকম, কিন্তু যেহেতু এইভাবে আছে আকারটা তাই একটু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখো দুটো ইকুয়াল সমীকরণ দিয়েছে, তার জন্য আমরা কি করছি, দুজনের থেকে ওয়াইয়ের মানটা বার করে নিয়েছি, তাহলে ওটা সমান ওয়াই, এইভাবে ওয়াইটাকে ওই আকারে নিয়েছি y minus 0 by 1 করে, আর কিচ্ছু না, বাকি পুরো সেম প্রসেস। এই যে সামান্তরিক বলেছে, সামান্তরিক মানে কি, যে পি কিউ আর এস আরটা প্যারালালও হবে আবার ইকুয়ালও হবে, এই সূত্রটা দিয়ে এটা হয়ে যাবে তোমার। আচ্ছা, যে সংক্ষিপ্তকরণে যে দেখবে শেষ সূত্রটা রয়েছে সমরেখার জন্য, মানে এই মানগুলো সেম বেরোবে আর কিছু না, তাহলেই বিন্দু তিনটি সমরেখা হয়ে যাবে। এটা যেহেতু বলেছিল দূরত্বটা 5 একক তোমার, তাই ওই দূরত্বের ফর্মুলাটা করেছি x one minus y x two whole square plus y one minus y two whole square plus z one minus z two whole square, সূত্রটা থেকে ল্যামডার মান বার করা হয়েছে। এটাও খুব ইজি অঙ্ক। পি ডট কিউ এর মান ওরা এটা বলে দিয়েছে, আর আমরা যে সূত্রটা জানি পি ডট কিউ সমান mod P mod Q into cos theta, ঠিক আছে। তাহলে এবার এইটার জায়গায় এইটা পুট করে দেবো, পুট করে দেখো অঙ্কটা করে ফেলেছি, খুব সহজ অঙ্ক। এটা ওরকম সামান্তরিক টেকে নেবে, ডি বিন্দুর স্থানাঙ্কটা প্রথমে ধরে নিয়েছি, ধরে নিয়ে সবাইকে সমান দেখিয়ে দিয়ে ওখান থেকে মানগুলো বার করা।
এর পরের পার্টগুলোও আমি দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা অবশ্যই এই অঙ্কগুলো করে নিও। আর এই ফোর্থ সেমিস্টারের অঙ্ক কিন্তু থার্ড সেমিস্টারে কিছুটা করে রাখতেই হবে, ঠিক আছে? এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ভিডিওটি সাবস্ক্রাইব করো ও বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.